ধরুন আপনার চাকরির প্রথম দিন। শেষ বাস থেকে নেমে ওকে প্রায় পাঁচ মাইল হেঁটে যেতে হয়েছিল।
ভাবা যায়, পাঁচ মাইল, তাও আবার জঙ্গলের মধ্যে দিয়ে।
ওর বর্ণনায় চারিদিকে এত ঘন জঙ্গল যে দিনের বেলাতেও প্রায় অন্ধকার হয়ে আছে। একটা স্যাঁতস্যাঁতে থমথমে পরিবেশ, মানে গা ছমছম করা একটা অনুভূতি।
এখানে পরিবেশের বর্ণনাটা কিন্তু খুব জরুরি। এটা শুধু একটা পটভূমি না, এটা নিজেই একটা চরিত্র হয়ে উঠছে। এই যে চরম বিচ্ছিন্নতা, এটা কিন্তু মানুষের মনকে খুব সহজেই প্রভাবিত করতে পারে।
একদম। হাঁটতে হাঁটতে ও একটা পরিত্যক্ত আগাছায় ঢাকা রেল লাইন খুঁজে পায়।
হুম।
সেই লাইন ধরে এগোতে এগোতে অবশেষে একটা জং ধরা টিনের ছাউনি দেখতে পায়। কাছে গিয়ে দেখে একটা বিবর্ণ বোর্ডে লেখা চরনগর স্টেশন।
কিন্তু স্টেশনে পা দিয়েই ওর বুকের ভেতরটা কেমন যেন করে ওঠে, তাই না?
হ্যাঁ, চারিদিকে কবরের মতো নিস্তব্ধতা, কোনো মানুষজন নেই, কিচ্ছু নেই। ভয়ঙ্কর চক্রটা তৈরি হয়েছে।
হুম। এই কিংবদন্তিটা ঘটনাগুলোকে একটা প্রতিশোধের চক্রে পরিণত করে। আর এটা হয়তো কোনো কারণ ছাড়া ভৌতিক উপস্থিতির চেয়েও বেশি ভয়ের, কারণ এর মধ্যে একটা অমোঘ নিয়তি জড়িয়ে আছে।
সমীরণের গল্প যখন শেষ হয়, তালপুকুরের সেই চায়ের দোকানে তখন গভীর নিস্তব্ধতা।
থাকারই কথা।
যে বন্ধুরা গ্রামের ভূতের গল্প নিয়ে হাসাহাসি করছিল, তারা ভয়ে চুপ, আর যে সমীরণ গ্রামের গল্পকে তুচ্ছ বলেছিল, তার নিজের জীবনের ঘটনাই হয়ে উঠল সবচেয়ে ভয়ঙ্কর কিংবদন্তি।